একটা জরিপ সম্ভবত এরকম হয়েছে যে বাংলাদেশের টোটাল ল্যান্ডের মালিকানা এর ফোর অর ফাইভ পার্সেন্ট মাত্র মেয়েদের নাম। বাংলাদেশে মেয়েদের সংখ্যা অলমোস্ট ছেলেদের half, plus minus fifty fifty প্রায়। তাহলে জমি জমার মালিকানা অন্তত দলিল আপনি পরিমাণের বেশি পেতে পারেন, দলিল তো দুজনের দুইটা হবে, কিন্তু মাত্র ফোর অর ফাইভ পার্সেন্ট জমি মেয়েদের নামে, আর বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেদের নামে। কত বড় জুলুম, কত বড় অবিচার এ দেশে প্রতিষ্ঠিত হয়ে আছে। আমরা নিজেকে ভালো মুসলমান মনে করি, হাজী সাহেব মনে করি, আলেম সাহেব মনে করি। আমি বিভিন্ন মাহফিলে গেলে হাত তোলাবার চেষ্টা করি, কোন সব সেই সুপুরুষ আছেন যারা হাত তুলে বলতে পারবেন যে আমার বাবা বা আমার মায়ের মৃত্যুর পর আমার বোনদের হক পাই পাই করে বুঝাই দিছি? কয়জন আছেন? এখানে হাত তুলতে বললেও খুব বেশি হাত উঠবে না, আমি জানি। এই যে একটা লজ্জাস্কর অধ্যায় আমাদের, এ অধ্যায়কে কবর রচনা করতে হবে, এ অধ্যায়ের অবসান ঘটাতে হবে। এর জন্য সংকল্প দরকার, ভয়কে জয় করতে হবে। সম্পদ দেওয়ার মালিক কে? সম্পদ রাখার মালিক কে?
তরুণ এবং কিশোর বয়সের ভাইয়েরা, তোমাদেরকে বলি শুনো, যারা আমাদের বয়সী বা আমাদের চেয়ে আরো সিনিয়র অনেক বাবাজিরা আছেন এখানে, এই লোকগুলোর কাছে গিয়ে একটু কানে কানে কথা বলে একটু জিজ্ঞেস করো তাদের কেমন লাগে। তারা তাদের হারানো যৌবন এবং হারানো তারুণ্যের জন্য এখনো কেঁদে ফিরে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটি কবিতা সম্বন্ধ করা হয়, তার কবিতা এটা বলা হয়, তিনি বলেছেন নাকি, বাকাইতু আলা শাবাবিন কাদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাব লানা ইয়াউদ। আমার ফেলে আসা তারুণ্যকে আমি খুব মিস করি, সেজন্য আমার চোখের পানি আসে। ফায়া লাইতা শাবাব লানা ইয়াউদ, যদি আফসোস সে তারুণ্য একটু ফিরে পেতাম আবার। ওয়ালাউ কানা শাবাবু ইউবাউ বাইআন লা আতাইতুল মুবাইআ মা ইউরিদু। তারুণ্য আর যৌবনকাল, কিশোর বয়সটা যদি টাকা দিয়ে কেনা যেত, আমি আমার সব সম্পদ দিয়ে হলে সেটা একটু আবার ফেরত আনার চেষ্টা করতাম। ওয়ালাকিন্না শাবাবা ইযা তাওয়াল্লা আলা শারাফিন ফামাতলাবুহু বাঈদু। কিন্তু একবার যৌবন চলে গেলে আর সেটা ফিরে কখনো।
যার পাঁচ ওয়াক্ত নামাজ যত সুন্দর, সে তত আপার ক্লাসের মুসলমান, তার তাকওয়া তত স্ট্রং, তত মজবুত, যার নামাজ যত সুন্দর। নামাজ কিভাবে সুন্দর হয়? ধীরে সুস্থে পড়লে, সময় মতো পড়লে, মনোযোগ নিয়ে পড়লে, খুশু খুশুর সাথে পড়লে, সুন্দর কেরাত দিয়ে পড়লে, শুদ্ধ করে পড়লে, ভালোভাবে পড়লে, আস্তে আস্তে রুকু, আস্তে আস্তে সিজদা, সবকিছুতে গতি ভালো না ভাই। মোবাইল নেটে গতি ভালো, নামাজের মধ্যে গতি ভালো না। নামাজের গতি যত কম হবে, যত স্লো হবে, যত আস্তে আস্তে হবে, যত ধীরে ধীরে হবে, তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে। আপনার মসজিদে যে মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে, আপনি বুঝবেন এই লোকটা সবচেয়ে আপার ক্লাসের মুসলমান নামাজের ক্ষেত্রে অন্তত। তার অন্য ক্ষেত্রে ত্রুটি থাকলে সে অবশ্যই দোষী হতে পারে, বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর, কারণ সে নামাজের সবচেয়ে বেশি সময় নিচ্ছে।
এই জন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। সবচেয়ে পছন্দের আমল হলো আমাদের আল্লাহ সবচেয়ে খুশি হন যদি বান্দা কোনো আমল, কোনো ভালো কাজ কন্টিনিউয়াসলি করে যায়, নিয়মিত করে, এই আমলটা আল্লাহ অনেক পছন্দ করেন। একজনের রমজানে কোরআন এক খতম দিছে মাশাআল্লাহ, প্রতিদিন এক পারা করে পড়ে তিরিশ দিনে তিরিশ পারা খতম দিয়ে ফেলছে, কিন্তু রমজানের পরে আর উনি কোরআন হাতে ছুঁয়েও দেন, ধরেও দেখেন নাই। আরেকজন রমজান ভরে কোরআন খতম দিতে পারেন নাই, প্রতিদিন পড়ছে মাশাআল্লাহ, দুই পাঁচ পৃষ্ঠা করে পড়ছে, রমজানের পরেও সে কোরআন পড়ছে, হয়তো রমজানের মতো এত বেশি পড়তে পারে নাই, রমজান ইবাদতের মাস হিসাবে একটু বেশি পড়বে এটাই স্বাভাবিক। রমজানের পরেও পড়ছে, পরিমাণে ততটা না হোক অল্প হলেও পড়ছে, দশ আয়াত পাঁচ আয়াত করে পড়ছে, আধা পৃষ্ঠা করে পড়ছে, সারা বছরই একটু একটু করে হলেও পড়ছে। এই পড়াটা আল্লাহর কাছে বেশি প্রিয় রমজানে এক খতম কেন পাঁচ খতম দেওয়ার চাইতে।